নরসিংদীর রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের ফুলদি এলাকায় জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষের বিরুদ্ধে নির্মাণাধীন পাকা স্থাপনা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। উক্ত ঘটনায় রবিবার রায়পুরা থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন ভুক্তভোগী নুরুল ইসলাম। জমি সংক্রান্ত বিরোধের জেরে একই এলাকার আলমগীর হোসেন, শফিকুল, রতন ও তার দলবল নিয়ে নুরুল ইসলামের নির্মাণাধীন পাকা স্থাপনা ভাঙচুর ও ঘরের মালামাল লুট হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। রবিবার সকাল আনুমানিক 10:30টার দিকে পলাশতলী ইউনিয়নের ফুলদি গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবার উক্ত বিষয়ে দ্রুত প্রশাসনের সহযোগিতা কামনা করছেন। এ বিষয়ে জানতে চাইলে রায়পুরা থানার এএসআই সোহরাব বলেন, আমি অভিযোগ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি, ভাঙচুরের সততা পেয়েছি, তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অনেক দিন যাবৎ এ বসত বাড়ি করতেছে, প্রায় 150 বছর ধরে। আমার দাদা রাখাইছে, আমার আব্বা রাখাইছে, কিন্তু তারা মানে না। তারা বলে যে এই সম্পত্তি আমরা, এ দাবি দেওয়ার জন্য। তারপরে তারা অনেকটি লাড়ি বেঁধে নিয়ে এসে সাফল কুদাল ছড়ি, তারপরে আমার আব্বু আসছে বাধা দিত। আমার আব্বুর মাথার মধ্যে হিমেলে আর আলমগীরে পিস্তল ঠেকায় ধরে রাখছে। আমার আব্বুর মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে ভাঙিয়ে দিছে। তারপরে আমার আব্বুরে মারছে, ঘুষি টুসি দিছে, অনেক কিছু করছে। তারপরে আমরা দুইটা বাসা ফালাই থুয়ে গেছে।
আপনি নুরুল ইসলামের কি হন?
মিয়া গ্রাম। আমি নুর ইসলামের চাচাতো ভাই।
চাচাতো ভাই না?
আমার
আপনি কি ঘটনা যখন ঘটছে তখন কি ছিলেন?
আমি আমার ঘটনার সময় আমি ছিলাম।
আচ্ছা, আপনি কি দেখছেন বলেন?
তখন ঘটনার যখন ছিলাম তখন নুর ইসলাম আমার ভাই দুজন বইয়ে কথা কইতাছি। কথা কওয়ার পরে নুর ইসলাম দাদা লয়ে গেছে গায়ে সেদিকে দইরা কয়েকজনে, আর আমার দইরা লয়ে গেছে কয়েকজনে সেদিকে। লওয়ার পরে হেরা মনে করুন 20-50 জন আইছে, আর সাফারি মাফারি লয়েছে, তারা নাম কইতাছি আমি, সাফারি মাফারি লয়েছে কয়েকজনের তো পিস্তল আছে, অনেক অনেক দূরের লোকেরা এই হায়রা আইছে।
তারা কারা? তারা কারা?
আয়া হেরা আমরা বসে দিয়ে আমরা এন দুজনটা দূর লাগছে, এন দুজনটা দূরে লাগছে, 4-5 জন দূরে লাগছে। ধরার পরে হেরা এটা ভাঙছে, ভাঙ্গিয়া পরে নিচ দিয়ে কক্কেল মক্কেল ফুড়াইয়া হেরা একজন হইলো আলমগীর, হিমেল, লতন, ফরিদ, এরপরে আপনার শিবকুল, মুস্তাকিম, এই হেরা ওই শাহজালাল হেরা বাড়া করে এই লোকটি রে আনছে বিগত।
শাহজালাল। আমার নাম নুরুল ইসলাম, বাড়ি ফুলদি। আমার বিল্ডিং ভেঙে গেলে সে সন্ত্রাস লয়ে আয়া
কারা ভাঙছে?
কেডা কেডা ভাঙছে?
আলমগীর, হিমেল, মুস্তাকিন, রতন, এরপরে শাহজালাল, আমি নাম তো সবার কইতারি না, আলামিন,
লতন, আলামিন,
মানে এরা কারা?
মামুন, এরা তো সন্ত্রাস লয়েছে।
এরা বাড়ি গো
বাড়ি ফুলদি ওই
আরো হরক
কি?
বাঙালিনগরের আছে, ওই নজরপুরের আছে, বেতিকান্দার আছে।
আচ্ছা, কি কারণে ভাঙছে কোন তো?
আচ্ছা, কেন ভাঙছে, কি কারণে ভাঙছে এটা বলেন।
এরা আমার জায়গা বলে ভাইব
হ্যাঁ, জমির সাথে কি আমরা জমির মিল আছে?
না,
তাইলে
হুদুদি ওই অযথাই।
কোন সময় ভাঙছে এটা?
এটা 10:30টার সময়,
আজকা?
এই জমিটা আপনি কত বছর যাবত দখলে আছে?
আজ 150 বছর ধরে দখলে।
150 বছর যাবত।
জিও, আমার দাদার বাহে খাইয়া গেছে।
আচ্ছা, এখন আপনি কি বিচার চান এটা বলেন।
এটা আমি আর নগদ টেয়া নিছে, ও দেন ইয়া সুকেশ মুকেশ ভাঙ্গা ইয়া করে টেয়া পয়সা নিছে 2 লাখ। হ্যাঁ, মেম্বারে করছি।
মাথা বড় মানে না এরা।
হ্যাঁ, মাতবর ফরদান না, এরা মানে না।
খুব।